Hi friends, welcome to my channel. আজকে কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন রায় বেরিয়েছে, নজিরবিহীন বিচার, ভার্ডিক্ট, যেটা নিঃসন্দেহে আজ পশ্চিমবঙ্গের বুকে একটা স্মরণীয় হয়ে থাকবে। কেন না বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার যেখানে ভাগ্য সিঙ্গেল বেঞ্চ জাস্টিস গাঙ্গুলি, মানে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেবের রায়ে তারা চাকরি হারা হয়ে পড়েছিল, সেই রায়কে সেট অ্যাসাইড করে বত্রিশ হাজার চাকরিকে আবার পুনরায় তাদের চাকরিতে সসম্মানে বহাল করে দেওয়া হয়েছে। তো সেই জাজমেন্ট বা অবজারভেশনে কি বলেছে, কি বিষয়ে আলোচনা হয়েছে, আসুন আমরা একটুখানি রূপরেখা দিই। কি বলেছে না, প্রথম জাস্ট দুটো পঁচিশের দিকে এগারো নম্বর কোর্ট থেকে আজ এই বত্রিশ হাজার মামলার বিচার পর্ব শুরু হয়, মানে বিচার পর্ব বলতে বিচার দান পর্ব শুরু হয়। স্বাভাবিক আমরা অধীর আগ্রহে আমরা অবশ্যই সুপ্রিম হাইকোর্টের যে ওয়েবসাইট, লাইভ স্ট্রিমিং, এই দিকে আমরা নজর রেখেছিলাম। সেখানে যে বিষয়গুলো আমাদের মনে হয়েছে গুরুত্বপূর্ণ, সেখানে জাস্টিস যেনারা ছিলেন, নিশ্চয়ই আপনারা সবাই জানেন, জাস্টিস তপব্রত স্যার বা জাস্টিস ঋতব্রত স্যার, তিনারা দুজনেরই অবজারভেশন হচ্ছে যে এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকা তিনারা ন বছর ধরে চাকরি করছেন। তো ন বছর ধরে চাকরি যখন করছেন, তাদের যদি চাকরি এই মুহূর্তে বাতিল করে দেওয়া হয়, শুধু বত্রিশ হাজার নয়, বত্রিশ হাজারের সঙ্গে তাদের ফ্যামিলি, তাদের পরিবার বিব্রত হয়ে যাবে, তাদের সামাজিক সুরক্ষা নষ্ট হবে, তাদের সবার গায়ে কালি ছিটিয়ে যাবে, যে যোগ্য বা অযোগ্য বা যে বিষয় হোক না কেন সবার গায়ে কিন্তু কালি ছিটিয়ে যাবে। প্রথম অবজারভেশন। দ্বিতীয় অবজারভেশন, দুশো চৌষট্টি জনের যে অভিযোগ এসেছে কিংবা ছিয়ানব্বই জনের যে অভিযোগ এসেছে, সেই two sixty four have been duly identified এবং ninety six have been also duly identified. তা যেহেতু তারা আইডেন্টিফাইড হয়ে গেছে, তাই তাদের উনারের ওই মানে ওই টু সিক্সটি ফোর বা নাইনটি সিক্সের জন্য পুরো এন্টায়ার প্যানেলকে ক্যান্সেল করা নিঃসন্দেহে একটা ফ্যাক্ট ফাইন্ডিং বিষয় হবে, এবং যার সঙ্গে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ন বছরের চাকরির ইতি করে দেওয়া মানে তারা সামাজিকভাবে বিপন্ন হয়ে পড়বে। নেক্সট কি বলা হয়েছে না, এই যে যারা বঞ্চিত তাদের কিন্তু উদ্দেশ্যে একটা কথাও কিন্তু আজকে আদালত থেকে বলা হয়নি। কিন্তু এই যে বত্রিশ হাজার মামলার তাদের চাকরি কিন্তু বহাল আছে, ঠিক কথা, সে বিষয়ে অবজারভেশন আমরা ফুল দেখেছি, সে বিষয়ে তারা মনে আনন্দ হচ্ছে, স্বাভাবিক আনন্দ হওয়াটাই স্বাভাবিক। ওই জায়গাতে আমি থাকলেও আমার আনন্দ হতো, রাম শ্যাম থাকলেও আনন্দ হতো। কিন্তু যে ক্লয় তার সঙ্গে যুক্ত আছে, এটা কিন্তু পুরো মামলাটা কিন্তু ডিসমিস করে দেওয়া হয়নি, ডিসপোজ অফ করে দেওয়া হয়নি। কি করা হয়েছে না, ইডি যেমন তদন্ত করছে তদন্ত করবে, সিবিআই যেমন তদন্ত করছে তদন্ত করবে। যদি ইডি এবং সিবিআই এই তদন্তের মধ্যে যদি আরও কিছু নজিরবিহীন কোনো বিষয়বস্তু পায়, সেগুলো পরে বিচার্য হতে পারে। কিন্তু তাই বলে বিচার্য হওয়াকালীন সবার চাকরিকে বাতিল করে দেওয়া এটা আনসায়েন্টিফিক। অর্থাৎ বিচার চলবে, ইডি তার যেমন করছে তদন্ত তদন্ত করে যাবে, সিবিআই তদন্ত করে যাবে, সে তদন্তের নির্যাস জমা দেবে, তদন্ত প্রক্রিয়া চলবে, is in full progress. কিন্তু তাই বলে মানে এই মামলা হচ্ছে বলে তাই চাকরি সব বাতিল করে দেবো, এর বিপক্ষে হচ্ছে কলকাতা হাইকোর্ট। তো ফ্রেন্ডস, একটা নিঃসন্দেহে বত্রিশ হাজার চাকরি ফিরে পেলেও তাদের কিন্তু একটা কাঁটা রয়ে গেল ইডি এবং সিবিআই। এর পরবর্তী আপডেট অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে আরও ভালো করে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.